যাদের ফুলকপি খেয়ে খেয়ে আর ভালো লাগছে না, ফুলকপির এই ভাজার রেসিপি একবার তৈরি করে খেয়ে দেখুন, আপনাদের মুখে লেগে থাকবে এই ফুলকপির ভাজা। আর এর মধ্যে যে সমস্ত উপকরণগুলো ব্যবহার করা হবে সেগুলো কিন্তু প্রত্যেকের বাড়িতেই থাকে। নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। সবার প্রথমে আমি এখানে বড় সাইজের একটি ফুলকপি এভাবে মাঝারি মাঝারি পিস করে কেটে নিয়েছি। নুন হলুদ দিয়ে গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এভাবে যদি গরম জলের মধ্যে ভিজিয়ে রাখা হয়, ফুলকপির একটা গন্ধ থাকে, সেটি কিন্তু বেরিয়ে যাবে। আর অপরদিকে আমি নিয়েছি এখানে তিনটি ছোট সাইজের পেঁয়াজ, সেগুলোকে মানে ছ পিস করে কেটে নিয়েছি। এক একটা পেঁয়াজ একটু মোটা করে কেটেছি। আর এখানে নিয়েছি একটি বড় সাইজের ক্যাপসিকামের অর্ধেকটা কেটে লম্বা লম্বা করে নিয়েছি, কিছুটা কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি আদা আর দশ থেকে বারো কোয়া রসুন একসঙ্গে থেতো করে নিয়েছি। একটি বড় সাইজের টমেটোর সেখান থেকে আমি অর্ধেকটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার চলে এসেছি রান্না তৈরি করার পদ্ধতিতে। গ্যাস ওভেনের উপরে একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থাকতে ভিজিয়ে রাখা নুন হলুদ জলের মধ্যে ফুলকপিগুলো। সেখান থেকে ভালোভাবে জলটাকে ঝরিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর প্রথমে দু মিনিট মতো হাই ফ্লেমে ভেজে নেব। তো মিনিট দুয়েক হাই ফ্লেমে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন বা হাফ টিস্পুন নুন। দিয়ে দিলাম এর মধ্যে ওয়ান ফোর স্পুন পরিমাণ হলুদের গুঁড়ো। আমি এখানে শুধুমাত্র ফুলকপিটার জন্য নুন হলুদ ব্যবহার করলাম, আর পরে কিন্তু বাদবাকি নুন হলুদ এড করতে হবে। আবার এটিকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়ার পর এবার গ্যাসের ফ্লেম একেবারে লোতে করে দিয়ে এটিকে ঢেকে রান্না করে নেব প্রায় পাঁচ থেকে ছ মিনিট মতো। পাঁচ থেকে ছ মিনিট মতো রান্না করে নেওয়ার পর তো এখানে দেখতেই পাচ্ছেন অনেকটা পরিমাণে জল বেরিয়েছে। আমাদের এখানে কিন্তু ফুলকপির টুকরোগুলো সম্পূর্ণ ভাজা হয়নি এখনও, আর আমাদের এখানে এই জলটিকে শুকিয়ে নিতে হবে। তো আমি এখানে আরও দু মিনিট মতো হাই ফ্লেমে এটিকে ভেজে নিচ্ছি। তো আরও দু মিনিট মতো ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থাকতে কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলো। তো পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দেওয়ার পর আবারও এটিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে কিন্তু অবশ্যই পেঁয়াজের টুকরোগুলো দেবেন, আগে কিন্তু তেলের মধ্যে দেবেন না। আপনারা হয়তো ভাবতে পারেন যে এই সময় এত মোটা মোটা পেঁয়াজের কাটাগুলো দিলে হয়তো রান্নাটা খেতে ভালো লাগবে না, কিন্তু বন্ধুরা অবশ্যই এইভাবে তৈরি করে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। আর পেঁয়াজগুলোও কিন্তু কাঁচা থাকবে না। তো এইভাবে আমি এখানে মিনিট দুই তিনেকের জন্য ভেজে নিলাম। আর এখানে অবশ্যই কিন্তু পেঁয়াজগুলো খুব বেশিক্ষণ ধরে ভাজবেন না, তার মধ্যেই কিন্তু নরম হয়ে যাবে। তো এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থাকতে কেটে রাখা ক্যাপসিকাম এবং টমেটো কুচি।
টমেটো কুচি আর ক্যাপসিকাম দিয়ে দেওয়ার পর আবারও এটিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখন কিন্তু হাই ফ্লেমে এটিকে ভেজে নেব দু মিনিট মতো। আর বন্ধুরা, ভিডিও চলাকালীন ছোট্ট একটি অনুরোধ, যদি আমার চ্যানেলে কেউ নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন আর সেখান থেকে আপনারা অনায়াসে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এখানে এভাবে দু মিনিট মতো ভাজা হয়ে গেছে। এবার এটিকে তুলে রেখে দিতে হবে, আর এর থেকে বেশি কিন্তু ভাজা যাবে না। আবারও কড়ার মধ্যে এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম আর তার মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ গোটা জিরে। দিয়ে দিলাম এখানে যে কাঁচা লঙ্কাগুলো নিয়েছিলাম সেগুলো অর্ধেক করে কেটে। তো আমি এখানে দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা চাইলে আর বেশি ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম আদা রসুন থেতো। তো দিয়ে দেওয়ার পর এবার গ্যাসের ফ্লেম লোতে থাকা অবস্থাতে এটিকে ভেজে নিতে হবে হালকা করে। এই রান্নার মধ্যে আদা রসুন বাটা ব্যবহার করা যাবে না, আপনারা এখানে আদা রসুনের থেতো বা আদা রসুন কুচি ব্যবহার করতে পারেন। তো আমাদের এখানে আদা রসুনটা প্রায় ভাজা হয়ে গেছে, আশা করি দেখে বুঝতে পারছেন। এর থেকে আর বেশি কিন্তু ভাজা যাবে না। এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটি মাঝারি সাইজের টমেটো গ্রেট করে। অবশ্যই কিন্তু গ্রেট করা টমেটো দেবেন এর মধ্যে, খেতে খুব ভালো লাগবে। একটা ফুলকপির গায়ের উপরেও হালকা মশলা ভাবও চলে আসবে। টমেটোর হালকা ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেম লোতে করে দিয়ে দিয়ে দিলাম এর মধ্যে হাফ টিস্পুন পরিমাণ লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিচ্ছি এর মধ্যে হাফ টিস্পুন পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দেবো এর মধ্যে দু টেবিল চামচ পরিমাণ জল, যাতে করে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। এবার এটিকে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নেব, বা যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ অবধি আমাদের এটিকে ভেজে নিতে হবে। অবশ্যই কিন্তু লো ফ্লেমে ভাজবেন, এতে করে মশলার টেস্ট খুবই ভালো হবে। তো আমার এখানে মশলাটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে, আশা করি দেখে বুঝতে পারছেন মশলার কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আর বন্ধুরা, এখানে লঙ্কা গুঁড়োটা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, যেহেতু পরে গোলমরিচের গুঁড়োও ব্যবহার করা হবে সেই বুঝে কিন্তু ব্যবহার করতে হবে। তো মশলাটা কষিয়ে নেওয়ার পর এর উপরে দিয়ে দিলাম আগে থাকতে ফুলকপি, ক্যাপসিকাম এবং পেঁয়াজ ভাজা। দিয়ে দেওয়ার পর আবারও এটিকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। বন্ধুরা, ফুলকপির এই ভাজাটা কিন্তু অল্প উপকরণ দিয়ে খেতে খুব ভালো লাগে। আর ফুলকপির এই ভাজাটা অনেকটা গোবি চিলির মতোও লাগবে খেতে। তাছাড়া এখানে ফুলকপির পকোড়াও তৈরি করার কোনো প্রয়োজন নেই এবং এটিকে ফুলকপি ভাজাও বলতে পারেন। এটি ভাজার ক্ষেত্রেও কিন্তু সম্পূর্ণ অন্যরকম খেতে লাগবে। বিশেষ করে এই রেসিপিটা বাচ্চারা খেতে খুব ভালোবাসবে। তো আমি এখানে মিডিয়াম টু হাই ফ্লেমে দুই থেকে তিন মিনিট মতো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দশ থেকে বারোটা গোলমরিচ। এখানে হামানদিস্তায় একটু গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে প্যাকেটের গুঁড়োও ব্যবহার করতে পারেন। তার সঙ্গে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এটি দেওয়ার কারণে কিন্তু খুব ভালো টেস্ট আসবে, মানে হালকা টক মিষ্টি ভাব আসবে। আর তার সঙ্গে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন পরিমাণ লাইট সয়া সস। আবারও এটিকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর আপনারা চাইলে এখানে সামান্য পরিমাণ ধনেপাতা কুচিও দিতে পারেন। আর এই ভাজাটার মধ্যে কিন্তু কোনো রকমভাবে জল এড করা যাবে না।
তো বন্ধুরা দেখুন, এখানে ভাজাটা কিন্তু সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। আর এটি দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু তার থেকে বেশি টেস্ট। অবশ্যই কিন্তু বাড়িতে একবার তৈরি করে দেখবেন, খেয়ে তারপর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো আমি এখানে একটি সার্ভিং প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এটি বিশেষ করে রুটি বা পরোটা দিয়ে খেতে খুব ভালো লাগে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আগামী দিন কোনো এক নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, নমস্কার।